হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 6টা, আর 5:30টার সময় ছেলে উঠেছিল খাওয়ার জন্য আর কি। তোকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে একটু ডাইপারটা চেঞ্জ করে দিলাম। খাওয়া দাওয়া করিয়ে ডাইপারটা চেঞ্জ করে দিলাম। তো এখন এই যে আমার ছোনা বেটা, ও কিন্তু ঘুমায়নি, জেগে গেছে। ক্যামেরার দিকে তাকাচ্ছে, দেখো ক্যামেরার ফোনটা খুললে এমন তাকায় না ফোনের দিকে, কি বলবো, মানে এদিক থেকে আর চোখই সরাবে না। আমি যেদিকে এটা নিয়ে যাবো সেদিকে চোখটা ঘোরাবে। হ্যাঁ, মানে বাচ্চাদেরকে মানে এইসব জিনিস দেখানো উচিত না, বিশেষ করে এই বয়সের বাচ্চাকে তো মানে একেবারেই না, ডাক্তার শুনলে তো অপমান করে দেবে। তো যাই হোক, এখন এই 6টা বাজে, এখন শুয়ে আছি। হ্যাঁ, ওকে তো এমনি এখন কিছু ফ্রেশ ট্রেশ করাবো না, জাস্ট নর্মাল ডাইপারটাই চেঞ্জ করে দিলাম। তারপর বেলা হোক, তারপর চেঞ্জ করবো আবার সব কিছু। আর ভোরের দিকে এত ঠান্ডা লাগে না, মানে মোটামুটি 4টের দিক থেকে, 3:30 4টের দিক থেকে, রাতের দিকটাই গরম করে, তখন ফ্যানটা চালাতে হয়। কিন্তু ওই 3:30 4টের দিক থেকে এত ঠান্ডা লাগে যে ফ্যান ট্যান পুরো অফ করে দিয়েছি, মশারির উপর ঢাকা দেওয়া আছে। আর বাইরে কি ঠান্ডা, আমি একবার টয়লেটে গেলাম, কি ঠান্ডা বাইরে প্রচণ্ড। তো এই শীতকাল তো পড়েই গেল আবার কি, মানে আসছে আর 1-2 সপ্তাহের মধ্যে ভালো রকম শীত পড়ে যাবে। তো দেখি আমার এই ছোট্ট এটা কতক্ষণে ঘুমায়, তারপর আমি একটু শোবো। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করলাম, আবার তোমাদের সঙ্গে আমার বেলায় দেখা। তো এখন বাজে 10টা বাজতে 10। আমি 15-20 মিনিট হলো উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে চাটা খেলাম। তো ছেলে দেখো এখনও ঘুমোচ্ছে, তো এই যে মশারিটা খুলছে, এবার ওকে তুলবো। ও যখন দেখলে তোমরা, তারপরে তার কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেছে, তো আমিও শুয়ে গেছিলাম ওর সঙ্গে। তারপরে উঠে এখন ফ্রেশ ট্রেশ হলাম, দিয়ে এবার দেখি ওকে ওঠাই, ওকে উঠিয়ে খাওয়াবো। আর ওকে আজ থেকে সাবুটা দুবার করে দেবো, এই সকালবেলা 10টার সময় একবার, আর আবার দুপুরে 1:30 2টোর সময় দুবার করে দিচ্ছি ওকে। যখন দেখলাম কি একবার ও খেতে পারছে, অসুবিধা কিছু হচ্ছে না, চলো তাহলে দুবার করে দেওয়া যাক, খারাপ তো কিছু নয়, সেই জন্য ভাবলাম কি চলো দুবার করেই দেবো, সেই জন্য আর কি শুরু করবো। তো এবার ওকে ওঠাবো, উঠে খাওয়াবো, খাইয়ে তারপরে ফ্রেশ করবো, ড্রেস ট্রেস চেঞ্জ করবো, মুখ টুক মোছাবো। বাইরে রোদও এসছে। আর কালকে যেন এমন ব্যাড সময় ঘুমিয়ে গেছিলো, কারণ আগের দিনকে আসতে আমাদের একটু রাত হয়ে গেছিলো, তো যে কারণে ওর ঘুমেরও একটা টাইমের চেঞ্জ হয়ে গেছিলো। তো সকালবেলায় এমন সময় ঘুমিয়েছে, আমি কালকে না পেরেছি স্নান করাতে, না পেরেছি তেল মাখাতে, যে কারণে সারাটা দিন একটু ওর মানে মালিশ টালিশ হয়নি বোধহয়, হাত পায়ে ব্যথা করছিলো নাকি জানি না। তো কালকে অনেক কান্নাকাটি করেছে। কাল তো আমি কোনো ভিডিও শ্যুট করিনি সোমবারে, তো মানে অনেকটাই কান্নাকাটি করেছে।
বুঝতে পারি না, ছোটো ছেলে তো বোঝা যায় না, হাতে পায়ে হয়তো ব্যথা ট্যাথা করছিলো, কারণ ধরো শীতকালে দেখবে এমনি জয়েন্ট পেন ব্যথা হয় আর কি সবারই, ছোটো বড়। তো আজকে ভাবছি ভালো করে মালিশ করবো, স্নান করাবো। কালকে আমি সবই রেডি করে রেখেছিলাম জল টল দিয়ে, কিন্তু মানে ঘুমের একটু টাইমে চেঞ্জ হওয়ার জন্য ঘুমিয়ে গেছিলো। এবার ওদের ঘুম থেকে তুলে তো আর এইসব কাজগুলো করাতে ইচ্ছে করে না। ঠিক আছে, চলো দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো, সারাদিন কী করছি ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই শেয়ার করবো।
আগের দিনে ফ্ল্যাটের অনুষ্ঠান থেকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 12টা বেজে গেছিলো। আসলে আমরা গেছিও ধরো অনেকটা দেরি করে, প্রায় 8টা 8:15টার সময় আমরা ওখানে পৌঁছে গেছিলাম। কিন্তু তারপরে কি হয়েছে, মানে ওখানে একটুখানি ঘুরতে বেড়াতে, তারপরে যারা ধরো নতুন প্রতিবেশী আমাদের হয়েছে তাদের একবার একবার ফ্ল্যাটে যেতে, কথা বলতে, এই করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে ওই ফাংশানটাও দেখছিলাম, তারপরে ধরো খাওয়ারও একটা ব্যাপার থাকে, আর একসাথে তো সবাই মিলে বসে খাওয়া যায় না যেহেতু বাচ্চা আছে, তো দুজন দুজন করেই খেতে হলো আর কি। মানে আমি আমার হাজব্যান্ড গেলাম, তারপরে আবার আরও যারা ওর পরিচিত আছে ওখানে তারা সবাই আলাদাভাবে বসলো। আর ছেলে যেহেতু ঘুমিয়ে গিয়েছিলো, আর যে বলেছিলাম যে আমাদের রিলেটিভের মতন একজন থাকে ওখানে, দাদা হয়, তো ওদের বাড়িতেই রেখেছিলাম ছেলেকে। তো ওকে তো আর একা রেখে দেওয়া যায় না, সে আমি ছিলাম ওর কাছে, এই জন্য। মা গেলে একটু সুবিধে হতো, কিন্তু কিছু কারণবশত সেটা হয়নি। যাই হোক, তো আমরাই গেছিলাম। আর কি বলো তো, একা একা হ্যান্ডেল করারও একটা ব্যাপার, এবার আমার থেকে আমাকে তো অভ্যেস করতে হবে, তাই না? কতদিন আর মা মাসি এদের ভরসায় থাকবো, তাই না? ওদেরও তো কাজকর্ম থাকবে। আর সবথেকে বড় কথা, ফ্ল্যাটে গেলে তো আমাকে এগুলো আগেই সব কিছু মানে করতে হবে, সবটাই একা করতে হবে, সবসময় তো সবাইকে পাবো না সঙ্গে। তবে যাই হোক, সেদিক দিয়ে কোনো অসুবিধা হয়নি, মানে সবটাই ম্যানেজ হয়ে গেছিলো। তো ওই আর কি, আসতে রাত হয়ে যাওয়ার ফলে সবারই ঘুমোতে দেরি, তারপরে মা এসে আবার ওকে খাওয়ালো, সে শুতে শুতে আমাদের অনেকটা রাত, প্রায় 2টো 2:30 বেজে গেল। তারপরে ছেলে তো মানে বুঝতেই পারছো ঘুমাতে তো অনেক সময় নেয়, যে কারণে একটু দেরি হয়ে গেছিলো আগের দিনে। তো ওই যে দেখো ফাইনালি উঠে গেছে ঝুমকু, <laughs> আর উঠে পড়ে দিয়ে হাসি দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। এই যে উঠে প্রথমেই না আমি দেখেছি বাচ্চাদেরকে, জানি না আমি অন্য বাচ্চারাও একই কাজ করে কিনা, মানে প্রথমেই যদি তুলে ওকে আগে দুধ খাওয়াতে শুরু করে দিই না, তাহলে কিন্তু কান্নাকাটি করবে। মানে প্রথমেই যে ওর সাথে একটুখানি খেলতে হবে, ওকে একটুখানি হাসাতে হবে, গল্প করতে হবে, একটু নিয়ে ঘুরতে হবে, তবে যে ওর মনটা একটু ঠিক হবে, তবে তুমি খাও, তাহলে ও কোনো গণ্ডগোল করবে না। কিন্তু ওই গোঁদলে খাওয়াতে গেলে তো সেই কান্নাকাটি করেই, সে নিয়ে মানে কোনো ব্যাপার না। আর এটা হচ্ছে সাবু, ওই যে বললাম সকালবেলায় সাবু দেবো, দুদিন ধরে হচ্ছে এটা দিচ্ছি। আর যেহেতু ফর্মুলা মিল্কটা না আমি সাবুটা গরম অবস্থাতে দিয়ে দিয়েছি, সেজন্য একটু লাম্প হয়ে গেছে, তো এটা অসুবিধা নেই, খাওয়াতে খাওয়াতে লাম্পগুলো অটোমেটিক গলে যাবে। তো ওকে তো সাবু খাওয়ানো নয়, মানে রীতিমতো যুদ্ধ করা, মানে যতক্ষণ বোতলে টানবে ততক্ষণ ঠিক আছে, কিন্তু যেই বোতল থেকে সরিয়ে গোঁদলে মানে ঝিনুকে দেবো সেই ওর কান্নাকাটি শুরু। আর এই সাবু তো আর বোতলে টানতে পারবে না, আর মানে হবেও না, এটার জন্য ঝিনুকটাই যথেষ্ট। তো এবার সেই ঝিনুককে খাওয়াতে গেলে তো ওরে বাপরে, মানে সেই কান্নাকাটি করে চিৎকার করে, মানে হাতের সামনে খেলনা নিয়ে মানে যুদ্ধ চলে, যুদ্ধ। তো এই জিনিসগুলো তো আর মানে ভিডিওতে দেখানো যায় না, হয়তো রুলের বাইরে চলে যেতে পারে, তো মানে স্ট্রাইক ফ্রাইক দিয়ে দিতে পারে, সেজন্য এসব আর দেখাই না, মানে মুখেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওকে খাওয়া দাওয়া করানোর পরে একটুখানি শুইয়ে রেখে আমি দুধ মুড়ি খেয়েছিলাম। আজকে অনেকদিন পর দুধ মুড়ি খেতে ইচ্ছা করেছিল, সেই জন্য। তো এখন বসে পড়েছি ওরই কিছু কাপড় চোপড় নিয়ে, এগুলো শুকিয়ে গেছে, এখন আমি ভাঁজ করে নেবো আস্তে আস্তে। আর ও আমার সামনে বসে খেলা করছে। তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। জিনিসটা হচ্ছে মানে একটা রিংয়ের মতন, জিনিসটাকে ঠিক কী বলে আমি জানি না, এটা ফার্স্ট ক্রাই থেকে নিয়ে আসা হয়েছে, বেবি হাগেরই। মানে এই জিনিসটা রিংয়ের মতো দেখতে, এইটা যদি বাচ্চার হাতে দাও তাহলে বাচ্চা, এই যে দেখো এই জিনিসটা মুখের মধ্যে নিয়ে না মাড়ি দিয়ে চিপতে থাকবে, তাহলে কি হবে, ওর মাড়িটা শক্ত হবে, তার সঙ্গে দাঁত তাড়াতাড়ি বেরোবে, কথা বলতে পারবে। তো এই জিনিসটা আমাকে একজন সাজেশন করেছে, আমার মায়ের বড় মামিমা। তো দিদা আমাকে সাজেস্ট করেছে যে এই জিনিসটা ওকে দিবি, দেখবি অনেক হেল্প পাবি, সেজন্য আমি এটা নিয়ে এসেছি। তো তোমরাও চাইলে নিয়ে আসতে পারো।
তো এখন বাজে 11:30 মতন। আমি এখন বসলাম যে ওকে তেল মালিশ করব। এই যে কোলের মধ্যে শুয়ে রেখেছি, আর যতবার ক্যামেরাটা ওর দিকে ঘোরাচ্ছি ততবার তাকাচ্ছে, মানে সত্যি। হ্যাঁ, আর এই দেখো সব খেলনা নিয়ে বসেছি ওর। এই যে একটা মাংকি আছে, এই একটা আছে, লাইট জ্বলে একটা একটা আওয়াজ হয়। তো সব সামনে নিয়ে বসেছে, কারণ যখনই কাঁদবে এগুলো খুলে দেবো, তাহলে অসুবিধা হবে না। কারণ ভালো করে ওকে তেলটা মাখিয়ে ওকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, সেই ফাঁকে আমি একটু স্নান টান সেরে নেবো। বাইরে একটু রোদ এসেছে, মানে আজকে না রোদটা খুব চড়া, মানে বাইরে যে ওকে নিয়ে আমি তেলটা মাখাবো সেটা হবে না, তেলটা মাখিয়ে একটুখানি রোদে নিয়ে ঘুরবো। দেখো একটা জিনিস, এই দেখো পুরো উবুড় হয়ে গেছে নিজে, আর দেখো কীরকম করে আঙুল চুষছে, আওয়াজ করছে মুখ থেকে। কি হয়েছে? আর বালিশ দুটো গার্ড করেছি পাছে না লেগে যায়। এই দেখ, এই দেখ, দেখ। আচ্ছা চলো চলো, তো স্নান টান হয়ে গেছে, এবার দেখি খাইয়ে দিন, নাহলে আবার ঘুমিয়ে যেতে পারে। তো উপর হয়ে গেছে নিজে নিজে।
তো আমার ছেলেকে খাওয়ানো দাওয়ানো একদম কমপ্লিট হয়ে গেছে, সুন্দরভাবে ঘুমিয়েও পড়েছে। আসলে কি বলতো, স্নান টান করে তেল মাখার পরে না ওর প্রচণ্ড ঘুম পেয়ে যায়। আসলে সবারই সেটা হয়, আমাদেরও হয়, একটা ঘুমের ডুলডুল ভাব চলে আসে। আর দেখবে শীতকালের এই সময়টা, বিশেষ করে 12টা 1টা, এই সময়টাতে না একটা ঘুমের ভাব সবারই থাকে। আর বাচ্চাদের তো বলার কিছুই নেই। তো দেখো একদম খাওয়ানোর সাথে সাথেই ঘুমিয়ে পড়েছে। তো এই যে আমি কোলে নিয়ে আরেকটু দুলিয়ে দিচ্ছি, তাহলে একটু ডিপ ঘুমিয়ে যাবে। তো তারপরে ভালো করে শুইয়ে দেবো। আর বারান্দাটায় দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ এসেছে, তার সঙ্গে এই দেখো ঘরের ভেতরে দারুণ লাগছে না? তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই স্টপ করলাম।